নির্বাচনে সরকারের যে হস্তক্ষেপ, ক্রীড়া উপদেষ্টা যে সরাসরি তিনি যে হস্তক্ষেপ করেছেন এবং সেটার প্রত্যেকটি প্রমাণ রয়েছে। এবং আমি শুনেছি, শুনে অবাক হয়েছি যে ক্রীড়া উপদেষ্টা বিভিন্ন কাউন্সিলরদেরকে ডেকে তিনি নিজে থ্রেট করেছেন যে তিনি কালকে যাতে নির্বাচনে যাতে ভোট করে। ক্রীড়া উপদেষ্টা এই ধরনের আচরণ করবে এবং অনেক কাউন্সিলররাই আমাকে ফোন করে বলেছে যে ভাই, আমাদেরকে ডেকে নিয়ে এই ধরনের থ্রেট করছে, যেটা আমরা কখনোই মানে চিন্তাও করি না স্বপ্নে যে এই ধরনের আচরণ করবে। যে ক্রিকেট বোর্ড হচ্ছে বাংলাদেশের সবার, এখানে ক্রিকেট বোর্ড কারো ব্যক্তির না। ক্রীড়া উপদেষ্টা নিজে এই ক্রিকেট বোর্ডকে তার ব্যক্তির করে নিয়েছেন এবং তিনি বলেছেন যে যে কোনো মূল্যে তিনি বুলবুল ভাইকে প্রেসিডেন্ট করবেন। এই যে স্বেচ্ছাচারিতা বা এই যে একদম সরাসরি সরকারি হস্তক্ষেপ, এটা আমরা কখনোই, আমার কাছে মনে হয় না যে বাংলাদেশের ক্রিকেট প্রেমীটা এটা স্বাভাবিকভাবে কখনোই মেনে নিবে। একটি ক্লাব নিয়ে যে একটি ঝামেলা তৈরি হয়েছিল, যেটি আপনাদের গণমাধ্যমেও এসেছিল, সেই চারটি ক্লাব থেকে কিন্তু এখানে চারজন বোর্ডের ডিরেক্টর এসেছে। যেই ক্লাবগুলো নিয়ে প্রশ্নবিদ্ধ ছিল, যেই ক্লাবগুলো নিয়ে ঝামেলা ছিল, সেই ক্লাবের প্রতিনিধি হয়ে তারা বোর্ডের ডিরেক্টর হয়েছে। এখানেই তো তাদের একটি ঝামেলার জায়গা তৈরি হয়েছে। তারপরে এই ক্রিকেট বোর্ডের যে আমাদের বুলবুল ভাই যে চিঠিকে চ্যালেঞ্জ করে যে যারা ক্রীড়া সংগঠক জেলা ও বিভাগের যারা এটিকে রিট করেছিলেন, সেখানে কিন্তু একটি আইনের একটি প্রক্রিয়া রয়ে গেছে এবং এটি কিন্তু এখন পর্যন্ত নির্বাচন হয়ে গেছে, কিন্তু এটি কিন্তু কোর্ট যেটি রায় দিয়েছে যে হাইকোর্টের ফুল বেঞ্চে শুনানি করে এসে তারপরে এটাকে নতুন করে সিদ্ধান্ত নেওয়া হবে। তার মানে কি, যে হাইকোর্ট যদি রায় দেয় যে না, ওই যে চিঠিকে যদি অবৈধ ঘোষণা করে, তাহলে কিন্তু এই নির্বাচন ব্যবস্থাও কিন্তু বাতিল হয়ে যাবে, যেটি ইতিমধ্যে নির্বাচিত হয়েছে। তো সবকিছু মিলিয়ে আমার কাছে মনে হয় যে এই ধরনের একটি প্রশ্নবিদ্ধ নির্বাচনকে আমরা স্পোর্টসের যারা লোক রয়েছে তারা কখনোই মেনে নিতে পারি না এবং ভবিষ্যতে এটা আমরা মানব না।